রোদ উঠলে যেন মাথার ওপর আগুন ঝরে, চারপাশটা ধোয়া ধোয়া গরমে ভরে যায়। ওইরকম গরম মরুভূমির বালুর নিচে চুপচাপ শুয়ে থাকতো একটা সান্ডা। ওর গায়ের রং বালুর মতোই, তাই সহজে চোখে পড়তো না। দুপুরে তীব্র গরমে ও বালুর অনেক নিচে লুকিয়ে থাকে। রোদ কমে গেলে সূর্য যখন ডুবে যায়, তখন ঠিক ধীরে ধীরে বাহিরে বের হয়ে আসে। ঠান্ডা বাতাসে ওর শরীরটা জেগে ওঠে। তখনই শুরু হয় খাবারের খোঁজা। পিঁপড়া, পোকামাকড়, কখনো বা ঘাসফড়িং। এক ফোঁটা শিশিরে ওর পানির কাজ দেয়, আবার বালুর গর্তটাই ওর থাকার ঘর। সান্ডা কোনো কিছুতেই ভয় পায় না, ক্লান্তও হয় না। ও জানে মরুভূমি খুব কঠিন জায়গা, কিন্তু ধৈর্য ধরলে বেঁচে থাকা যায়। একদিন হঠাৎ ঝড় উঠে, ধুলায় সব ঢেকে যায়, এমনকি ওর থাকার গর্তটাও। কিন্তু সান্ডা বুঝে যায় এবার আরো নিচে নামতে হবে। চুপচাপ সরে গিয়ে আবারও নিরাপদে জায়গা খুঁজে নেয়। এই মরুভূমি অনেকেরই টিকতে দেয় না, কিন্তু সান্ডা তার বুদ্ধি আর ধৈর্যে ঠিকই বেঁচে থাকে বালুর নিচে কঠিন জীবনের মাঝে।